আসসালামু আলাইকুম। স্বাগতম। মামা রেডি হয়েছে ঘুরতে যাই, ঘুরতে যাইবি। মামি রেডি হয়েছে। আমরা অপেক্ষা করছি এখন বাবা ফুড কিনে। মাসব দুষ্টু করছে।
ভিডিওর শুরুর দিকে কার বয়স ছিল যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে এ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, যত ধরনের দুষ্টামি আছে সব করবে। ও গাড়ির থেকে হাত দিয়ে হচ্ছে বৃষ্টি ছুঁইতে চাইতেছিল। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, আগেই বলে নিলাম। একই দিনে আমরা দুই জায়গায় ঘোরাঘুরি করছি, যেহেতু আমাদের সবার হাতে সময় খুব কম, তো দুইটা ঘোরাঘুরির ফুটেজ একসাথে অ্যাড করে দিছি।
আমরা একটু তাড়াতাড়ি ওই দিন চলে গেছিলাম। আমরা সেদিন দাওয়াত খাইছিলাম হচ্ছে মাইশাদের বাসায়। আর মুনতাহা একটা গিফট পাইলো, ও তো গিফটটা পায় অনেক খুশি, একদম চোখ বুজে অপেক্ষা করতেছিল কখন মানে ও পড়বে। আর ও অনেক খুশি হয়ে গেছে গিফটটা পেয়ে। সবাই বলতেছিল যে আমাদের দিয়ে দাও, তোমার এটা লাগবে না, কিন্তু ও দিতে রাজি না। ও ও চোখ খুলে দেখার জন্য অনেক মানে অপেক্ষা করতেছে। তা আপু বলছে যেটা পরানো হইলে তারপর তুমি দেখো। তো এখন খুলছে, খুশি হয়ে গেছে পুরা। আমি ওর একটু চুল বেঁধে দিছিলাম অন্যরকম করে, অনেক ছোট চুল তো এরকম করে বাঁধা যায় না। যাই হোক, আমি যতটা পারছি চেষ্টা করছি। খাওয়া দাওয়া শেষে এবার আমরা চলে যাচ্ছি ঘোরাঘুরির উদ্দেশ্যে। যেহেতু আমাদের সবারই হাতে সময় কম, এই জন্য আমরা একই দিনে দুইটা করে কাজ করার চেষ্টা করছি। একদিক থেকে দাওয়াত, আবার হচ্ছে ঘোরাঘুরি। আমিও হচ্ছে মানে ঘোরাঘুরিটা করতে পারছি। আমার কিছুদিন ছুটি ছিল, ভার্সিটি ওই সময় অফ ছিল, তো আমি ওদের সাথে যাইতে পারছি। আর যখন আমার ক্লাস ছিল তখন হচ্ছে ক্লাস করে বিকাল দিকে ওদের সাথে যাইতাম। আবার যতটা সময় পাইছি ওদের সাথেই আমি ছিলাম। তো এই হচ্ছে আমাদের ঘোরাঘুরির পার্ট শুরু। আমার কখনো এদিকে যাওয়া হয় নাই। রাস্তাগুলো এত সুন্দর আমি জানতাম না, আর এই জায়গাটার নাম কি আমি তাও জানি না, আমি কখনো এদিকে যাই নাই। এই রাস্তার ভিউটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে একদম খোলা আকাশটা দেখা যাইতেছিল। আমি জানি না যে এদিকে এত সুন্দর রাস্তাগুলা, আমার কখনো যাওয়াই হয় নাই, জানবো কিভাবে। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। বর্তমানে শরীয়তপুরে সবচেয়ে ভাইরাল একটা প্লেস। ভাইরে ভাই, এমন কেউ নাই, এমন কেউ নাই যে এই জায়গায় না গেছে।
তো এতদিন আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে এই ভাইরাল জায়গাতে ঘুরতে যাই নাই, কিন্তু আমিও মানে ঘুরে আসছি, এখন আর আমিও একমাত্র নাই।
আমি মনে হয় একমাত্র ব্যক্তি।
আর একটু কমেন্ট করিয়েন যে এই ভাইরাল জায়গাটাতে কারা কারা এখনো যান নাই।
জায়গাটা ছবির থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক বেশি ভিড় ছিল। একটু নিরিবিলি থাকলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু অনেক অনেক বেশি ভিড়, মানে কোথাও যে দাঁড়ানোর মতো একটু জায়গা পাইতেছিলাম না, মানে কোথাও যে ছবি তুলতে যে যাব ওইটারও জায়গা নেই। একজনের মাথা পিছু একজন দাঁড়ায় আছে, একজন ছবি তুলতেছে, একজন উঠতেছে, এরকম। আর আমি ছবি তুলতে পারি নাই, কারণ আমি অনেক ভয় পাইছি, ওটাতে আমি উঠতেই পারি নাই। যাই হোক, আমি সাঁতার জানি না দেখে আমার ভয় লাগছে।
আমি শুধু ভাবি ওইখানে ওরা পিছন দিকে তাকায় পিছনে পা দিয়ে ছবি তোলে, ওদের সাহসটা কীভাবে? আমি জাস্ট নর্মালি বসতেই পারি না, আমার এত ভয় লাগছে। মানে আমি জানি না, আমি অন্য জিনিসগুলোতে এত ভয় পাই না, কিন্তু আমি দোলনাটাতে উঠতে এত ভয় পাইছি, এত ভয় পাইছি, আমি একটা ছবি তুলতে পারি না আর আমি উঠতেই পারি নাই। এটা শুনলে অনেকের কাছে হাসি মনে হবে, যে এটা হাসির গল্প মনে হবে, কিন্তু আমার সাথে সত্যি এই জিনিসটা হয়েছে, আমি সত্যিই উঠতে পারি না। আমার জন্য, এটার জন্য আমার অনেক আফসোস লাগছে, কিন্তু কিছু করার নাই। তো যাই হোক, বাকি জায়গাগুলো ঘুরে অনেক ভালো লাগছে। আর নৌকাতে মুনতাহা একবার উঠতে চাইছিল, কিন্তু পরে আবার ভয় পাইবে দেখে আর উঠে নাই। এমনিতে ভালোই লাগছে সবকিছু মিলে, কিন্তু এত বেশি ভিড় না থাকলে হয়তো বা আরো বেশি আনন্দ লাগতো।
যেখানেই যেই যাই ছবি তোলার জন্য সেখানেই মানে একজনের পর একজন দাঁড়ায় আছে, যে সিরিয়ালের মতো, যে এর ছবি তোলা শেষ হবে তারপরে তুলবে। আমারও তো ছবি তোলার নিয়ে বেশি ইন্টারেস্ট ছিল না, আমার ঘোরাটাই মেন টার্গেট ছিল, ঘোরা হয়েছে শেষ। আর হচ্ছে বাচ্চারা একটু চাইছিল যে ওই মানে দোলনা টোলনা হাবি জাবি যা যা ছিল ওগুলোর সাথে একটু ছবি তুলতে, কিন্তু ওরাও এরকম সিরিয়ালে দাঁড়ায় থাকে ছবি তোলাটা অনেক ঝামেলার। তো এরকম বেশি একটা ছবি তুলি না, আমরা বেশি সময় থাকি, অনেক অল্প সময়ের জন্য ঘুরে চলে আসি, যেহেতু আমরা সকালবেলায় বের হয়েছি আর এত পরিমাণ ক্লান্ত লাগছে। তারপর আমরা আবার এত দূর মানে এত দূরে আবার বাসায় ব্যাক করতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। যাই হোক, সব কিছু মিলে আমার অনেক ভালোই লাগছে, মানে পরিবেশটা অনেক সুন্দর। আর খাবারের রিভিউ সবার থেকে মানে বেশি একটা ভালো শুনি নাই, সবাই খুব পজিটিভ রিভিউ কেউ তেমন একটা দেয়নি। আর আমারও কেমন যেন লাগছে, খাবার টেস্ট করা হয়নি। তারপরে এই তো আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এত ভিড়, এত ভিড়, কোথাও পা রাখার জায়গা নাই।
ভাবলাম চলেই তো যাব, তো একটু রেস্টুরেন্টের ভিতরে যে ঘুরে আসি। তো ভালোই লাগছে এই জিনিসটা যে এখানে এটার ভিতরেই সব কিছু হয়, রান্না বান্না। আর সবচেয়ে বেশি মজা লাগছে একটা ব্যাপার, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা রুমে একটা করে নাম দেওয়া ছিল, ওইটা অনেক সুন্দর লাগছে। ওখানে কাঠগোলাপ নামটা ছিল, আমার অনেক বেশি ভালো লাগছে এটা দেখে। প্রত্যেকটা নাম অনেক ইউনিক ছিল, প্রত্যেকটা নামই আমার অনেক ভালো লাগছে, নামগুলো খুবই সুন্দর। বৃষ্টি বিলাস, আর হচ্ছে এদিকেও আরও কয়েকটা সুন্দর সুন্দর নাম ছিল, আমি নামগুলোরই বেশি ফোকাস করছিলাম। একটা ছিল মোহ, আর একটা দেখলাম মধুমতি, এটা তো বের হওয়ার পরে আর কি। বেশ, এখানে আরও কয়েকটা নাম ছিল, আমি এগুলো সব ভিডিও করি নাই, বাট নামগুলো অনেক ভালো লাগছে আমার।
তো ওরা সবাই আখের রস খাওয়ার জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু আমি খাই নাই। আমার ভালো লাগে না এটা, কেন জানি আমার একদমই পছন্দ না। কয়েকজন খায় ফেলছে, তারপরে একজন দেখছি যে একটা পোকা আছে, এরপরে আর খায় নাই। আমার মজা লাগছে যে আমি খাই নাই আর ওরা ছিল। আর এই যে আমার ভাইগনা ব্যাগ ক্যারি করতেছিল সবার। এই একটা সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে অনেক জিনিসপত্র একসাথে নিয়ে যাইতে হয়। তাও মাশাআল্লাহ বাবুরা ভালোই, অনেক বেশি দুষ্টামি করে না। এবার আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। ও আমার বলতেছে, আন্টি আমি আপনার মানে ব্লগে থাকবো, আমি কি তাহলে ভাইরাল হয়ে যাবো? এরা আমার জিজ্ঞেস করতেছে। তো ওরা আবার একটু বেলুন কিনে, আর সবাই চইলা যায়। আর মুনতাহা হচ্ছে কান্না করতেছিল খেলনা কিনবে। তো আমি ছিলাম ওর সাথে যে কি খেলনাটা ওই কিনবে দেখি। তো ও খেলনা দেখতেই আছে, মূলত ওর কোনো খেলনাই পছন্দ হইতেছে না। ও যেই টাইপের খেলনা খুঁজতেছে ওইগুলো তো আর এখানে নাই। ও বলতেছে, ও কি বলতেছে ওর কথা আমিও বুঝতেছি না, আর দোকানদারও বুঝতেছে না যে ও আসলে কি চাইতেছে। পরে ভাইয়া বলতেছে ও যেগুলো চাইতেছে এখানে ওইগুলো নাই। ও মানে দূর থেকে ভাবতেছে যেটা ও চাইতেছে ওইটাই হয়তো, কিন্তু সামনে আনার পর দেখে যে ওইটা না এখনো।
ও যেটা খুঁজতেছে সেটা কীভাবে পাইবে? এখানে তো সব নর্মাল প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় না, আর ওর মানে চাওয়া অনুযায়ী জিনিস তো পাওয়া সম্ভব ব্যাপার। যাই হোক, তারপর অনেক অনেক বুঝাই বুঝাই অন্য একটা দোকানে নিয়ে একটা ব্যান্ড, চুলের ব্যান্ড কিনে দিছি। দেন ও ভুলে গেছে। ওর ইজিলি বোঝানো যায় একটা ব্যাপার, ওর একটা জিনিস না করলে ওই জিনিসটাও বেশি একটা করে না, আর হচ্ছে বুঝায় বললে ওইটাও শুনে, আর খুব একটা দুষ্টামিও করে না। শুধু টাইম টু টাইম মানে ওর প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে পাইলেই হইলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ।